বন্ধু নমস্কার। আমার হ্যাঁ
নমস্কার বন্ধুরা, Paanch Phoron হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি আর বাবা সব কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো।
হ্যাঁ,
আর আজকের আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ডিমের পুটিং pitha। আর এই ডিমের পুটিং পিঠাটা কিন্তু অল্প সময়ে হয়ে যায়, কিন্তু কয়েকটা উপকরণ লাগে, অল্প সময়ের মধ্যে হয়ে যাবে। খুব দারুণ দেখতে, খেতেও খুব সুন্দর। চলুন তাহলে প্রথমে আমরা ডিমটা ফাটিয়ে নেব, নিয়ে চিনি দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। এখানে একটা কাঁচের বাটি নিয়েছি, এই বাটির মধ্যে দুটো ডিম ফাটিয়ে নেব প্রথমে। এক চামচ, দু চামচ, দু চা চামচ আমি ভর্তি ভর্তি চিনির গুঁড়ো দিয়ে দিলাম ডিমের মধ্যে। স্বাদ মতো লবণ দেব।
আরও দাও, আরও দাও, আরও দাও, হবে না।
না না বাবা, মিষ্টির মধ্যে বেশি দেবো না। এবার ডিমটা ভালো করে ফেটিয়ে নেব। ডিমটা ভালো করে ফেটিয়ে নিয়েছি। ওদিকে আমি উনুনটা এবার ধরিয়ে দেব। এই প্যানটায় একটু তেল মাখিয়ে নেব।
হুম হুম।
এই ডিমটা দিয়ে দেব এখন, একটু ঘুরিয়ে দেব। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে প্যানটা কভার করে নেব। আঁচটা কিন্তু হালকা দিয়ে রাখবেন। ঢাকাটা খুলে নেব এখন। এই দেখুন কত সুন্দর বসে গেছে। এবার তুলে নেবো আস্তে আস্তে করে। প্রথমে এই সাইডটা একটু ছাড়িয়ে নেব। এই দেখুন এরকম জড়িয়ে জড়িয়ে রোল মতো করে নেব। এই দেখুন পাটিসাপটার মতো জড়িয়ে নিয়েছি। এইটা রেখে দেব, দিয়ে এখন বাকি কাজটা করব। এই বাটিতে বাকি ডিম দুটো ভেঙে নেব। চিনির গুঁড়োটা সব ডিমের মধ্যে দিয়ে দেব। একটু সাদা তেল দেব, দুধ দেব। এখানে আমি প্যাকেট দুধটা গুলে নিয়েছি। এই প্যাকেট দুধটা দিলে কিন্তু এই পিঠাটা খেতে ভালো স্বাদ আসবে। লবণ দেব, ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার ময়দা দেবো এর মধ্যে। এখানে ময়দা নিয়েছি, ময়দাটা আমি অল্প অল্প করে ডিমের ব্যাটারের মধ্যে দেব আর গুলবো। বাবা, কি পিঠা আজকে তৈরি করবো বলেন দিনি, বুঝতে পারছেন কিছু?
কি করে বুঝবো? কোমরে যা করে মনে মনে করে।
ও বাবার কথা দেখেছেন, কোমরে যা করে মনে মনে করে, তাই তো?
হ্যাঁ, ও কি আর বলে যে আমি মালসা করাচ্ছি?
তাহলে ও তাহলে
কেউ বলে কি আমি সদা করাচ্ছি?
ও
কোনো কোমরে বলবে না।
তাই তো,
ওরা যখন চাকে মাটি তুলবে তখন মনে মনে ভাববে এই মাটিটা দিয়ে আমি কী জিনিস করব।
হ্যাঁ হ্যাঁ, ও
তা তোমার এসে সেই প্রোগ্রাম।
আচ্ছা,
তুমি নিজে বলো যে কথা সত্যি কি মিথ্যে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তাহলে তা তুমি আমাদের কাছে জিজ্ঞাসা করো মানে জিনিসটা তুমি আমাদের মনটা চাইতে থাকো যে আমি কি একটা করব।
না বুঝতে পারিনি আমি কি করব। অবশ্যই এটা একদম নতুনত্ব রেসিপিটা। এই দেখুন ব্যাটারটা আমি এরকম করে গুলে নিয়েছি না, এই দেখুন, এই দেখুন এরকম করে গুলে নিয়েছি, খুব মোটাও না খুব পাতলাও না। এই দেখুন, এই ব্যাটারটা আমি দু জায়গায় ভাগ করে নেব। এই বাটিতে আমি হাফ নিয়ে নেব। এখানে আমি একটা বাটির মধ্যে একটু কালার ফুড নিয়ে নিয়েছি, কালার ফুডটা মিশিয়ে নেব।
মেডিসিন হয়ে গেল,
মেডিসিন হয়ে গেল, মাখিয়ে নেব।
মেডিসিন
এবার এই যে কালারিং ব্যাটারটা দিয়ে দেব, নেব এইভাবে,
হয়ে গেল।
আর একটু দিয়ে দেব, লাগবে আর একটু। এখন ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকাটা এখন খুলে নেব। এই দেখুন এই সাইড দিয়ে কিন্তু ছেড়ে যাচ্ছে, তাহলে হয়ে গেছে। এবার এই ডিমটা মাঝখানে এইভাবে দিয়ে দেব।
এবার এইভাবে ডিমটাও ভীষণ গরম,
গরম তো হবেই, কারণ
এটা তুলে নেব এই থালার মধ্যে। এইবার এই সাদা ব্যাটারটা দেব।
তেল দিলে না
আঁচটা লিভিয়ে দিচ্ছি তো, ওই জন্য ধোঁয়াটা পাচ্ছে।
ধোঁয়া হচ্ছে,
ঢাকাটা এখন খুলে নেব।
ঠিক আছে।
হ্যাঁ, এইভাবে মাঝখানে বসিয়ে দেব, এই সাইড দিয়ে তুলে নেব। এবার তুলে নেব থালায়। পিঠাটা এখন খুব গরম, কিছু সময়ের জন্য রেখে দেবো, ঠান্ডা হলে তারপরে কাটবো। পিঠাটা ঠান্ডা হয়ে গেছে, এখন কাটবো। বাবা ওদিকে হাত ধুতে গেছে।
দেখো আমার মা খাবার তৈরি করেছে, তোমরা সবাই হাত পা ধুয়ে এসো, আমরা সবাই সবাই মিলে খাই। আমার মা আছে, সবাই খাবো, এসো।
তাহলে বন্ধুরা খাবার তো আমাদের রেডি, এখন বাবাকে দেব। বাবা খেয়ে বলবে কেমন হয়েছে।
কি হবে?
বাবা বলছে চেক করতে হবে।
হুম
নরম তো অবশ্যই হবে, যেহেতু ডিম দেওয়া, তো ডিম চিনি দেওয়া আছে, খেতেও ভালো লাগবে।
হুম তুমি একটা নিয়ে, হ্যাঁ আচ্ছা,
দেখবো খেয়ে। হ্যাঁ এই তো নিয়েছি। বাবা খুলতে হবে না ওইভাবে, এইভাবে খান।
ও
হ্যাঁ এইভাবে কামড়ে কামড়ে খান।
খারাপ না বন্ধু,
দারুণ লাগছে, খুব সুন্দর লাগছে কিন্তু, একদম নতুনত্ব ডিজাইন। আপনারা বাড়িতে একটাবার ট্রাই করবেন, দেখবেন আশা করি ভালো লাগবে।
তবে একটু কষ্ট করে খেতে হবে।
বাবা বলছে একটু কষ্ট করে খেতে হবে, কোনো কিছু বানাতে গেলে তো একটু সময় লাগবেই, আর যেহেতু পিঠে বানাতে গেলে তো একটু সময় লাগেই। তা অন্য অন্য পিঠের থেকে ঝামেলা কম, তাই তো বাবা?
ঝামেলা কম, তবে।
অ্যারেঞ্জমেন্ট বেশি, খুব একটা বেশি।